জাতীয় কংগ্রেস প্রভাবিত সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের উত্তর দিনাজপুর জেলার শাখার পক্ষ থেকে অনুষ্ঠিত হল বাৎসরিক রক্তদান উৎসব। বর্তমানে প্রবল দাম বেড়েছে, বরাবরই এই গরমে রক্তের চরম সংকট দেখা যায়। সেই সংকট মেটাতে এগিয়ে এসেছে এই সংগঠন। পাশাপাশি গত 9 তারিখ কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। এই মহিলা চিকিৎসক অভয়াকে উৎসর্গ করে এই রক্তদান শিবিরের আয়োজন। এদের এই সংস্থা নিজস্ব অফিসে জয়গোপাল বরপক্ষে এই শিবিরটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি সুযশ মুখার্জি, জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত, তুষারকান্তি গুহ সহ আরও অন্যান্যরা। শতাধিক মানুষ সেদিন স্বেচ্ছায় রক্তদান করে। এছাড়া উপস্থিত ছিলেন লিয়াকত আলী। সকলকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন উপস্থিত নেতৃত্বরা।
এখানে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজদের পক্ষ থেকে যে রক্তদান শিবির হচ্ছে এবং প্রত্যেকের বুকে একটা করে পোস্টার লাগানো রয়েছে যে জাস্টিস চাই তারা আরজিকর কাণ্ডে।
Justice for RG Kar. এটা আজকে এই যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা প্রতি বছরই করে থাকে, এবারে করেছে, অত্যন্ত প্রতিবাদের মধ্যে করেছে। পারিপার্শ্বিক আবহাওয়া যা, কিন্তু ওরা একটা ভালো জিনিস করেছে। তিলোত্তমার নামে আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা উৎসর্গ করেছে। এই তিলোত্তমা আজকে 30 দিন হয়ে গেল, খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, তা আসামি ধরা পড়ে। আসামিদের বাঁচানোর চেষ্টা করছে মাননীয় মুখ্যমন্ত্রী, সরকার আড়ালে রাখার জন্য চেষ্টা করছে। অনেক মাথা আছে এই ঘটনার মধ্যে, বড় বড় নেতা আছে, বড় বড় আমলা আছে, তাদেরকে বাঁচানোর জন্য মাননীয় সর্বত্র চেষ্টা করছে। আজ অবধি কোনো আসামি ধরা পড়েনি। সিবিআই করার আগে তথ্য লোপাট করেছিলেন। 14 তারিখে যে হাঙ্গামা হয়েছিল আরজি করে রাত্রে, মধ্যরাত্রে, সেখান থেকে অনেক তথ্য প্রমাণ লোপাট হয়েছে। এই তথ্য প্রমাণ লোপাটের জন্য সিবিআই কাজ করতে অসুবিধা হচ্ছে। তা মনে করি সিবিআই এখনও পর্যন্ত কোনো আসামি ধরতে পারেনি। আমরা জানি না কী উদ্দেশ্যে এখনও একটা আসামি ধরতে পারলেন না। আমরা জানি মোদি দিদি গট আপ কেস আছে, কোনো উদ্দেশ্য আছে। আমরা যতক্ষণ না আসামিরা ধরা না পড়ছে, সারা পশ্চিমবঙ্গের সাথে সারা ভারতবর্ষে, সারা বিশ্বে যেভাবে আন্দোলন চলছে, we want justice, justice for RG Kar. আমরা মনে করি যদি আসামি ধরা না পড়ে, প্রকৃত আসামি ধরা না পড়ে, তাদেরকে যদি উপযুক্ত শাস্তি না হয়, ফাঁসি না দেওয়া হয়, এই আন্দোলন চলবেই যতদিন কিনা আসামি না ধরা পড়ে। এবং প্রতি রাত্রে আজকে এই আন্দোলন চলছে পশ্চিমবাংলার সাথে সাথে ভারতবর্ষের প্রতিটা কর্নারে এবং বিশ্বের দরবারে এই আন্দোলন চলছে আজকে।
বলছি যে
তাই আমরা এই যে কনফারেন্স আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির থেকে তিলোত্তমা উৎসর্গ করেছেন।
রকম আকর্ষণীয় রাইডস, শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।